লক্ষ্মী পুজোর পরে সব জায়গার হেলথ সেন্টারগুলো খুলে গেছে। তো আমি আজকে দুটো সেন্টার ভিজিট করতে এসেছি। প্রথম এসেছি নিশাপুর হেলথ সেন্টারটা, আর তারপরে আমি যাব এখানে ভিজিট সেরে কিছুক্ষণ স্টে করে, আজ এখানে ইমিউনাইজেশন ক্যাম্প আছে, কিছুক্ষণ স্টে করে তারপরে আমি যাব টেকপাঁজা হেলথ সেন্টারতে।
অতগুলো আঙুলে ধরবে না, আমি দুটো আঙুলে।
টেকপাঁজায় ক্যাম্প হয়ে গেছে। এখন ঝর্ণার সাথে একটু চা খাবো আমরা, টিফিন টাইম হয়েছে।
ধরে নাও, ধরে নাও, আর ওখানে চা আছে,
অনেক খাবার দাবার এনেছে। আমি শুধু ছোলা ভাজা নিয়েছি, আবার নাড়ু এনেছে, নাড়ুটা খাবো।
খাও।
আর এই চা এনেছে, এই যে
চা বানালাম।
ঝর্ণা আমার জন্য ইন্ডাকশান কিনেছে আর চায়ের সব সেট কিনেছে। এখন একটু খাওয়া দাওয়া করছি।
চা খা।
এখন আমাদের কি বলে টিফিন টাইম, তাই তো? এই যে আমাদের শাহবানু দিদি এই সেন্টারের টেন্ট দেয় আর সমস্ত কাজকর্ম করে, আর খুব ভালো। শুধু মানে বলতে হবে দিদি কি খাবো আর কি লাগবে, একদম দৌড়দৌড়ি করে সব এনে দেবে, জলের বোতল থেকে শুরু করে সব। আবার এই চা বানানো হলো, এই যে কন্টেনার, চাটা পড়ে গেছে। শাহবানু দিদি, তোমার তো চা ঠান্ডা হয়ে গেল। ক কাপ খেলে?
খাচ্ছি।
ক কাপ খেলে?
হ্যাঁ, 9টা।
তুমি 9 কাপ চা খেলে?
ও চা?
হ্যাঁ,
চা 5টা খেয়েছি।
তুমি 5টা, আমি 4টে। চাটা ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো খুব।
আর এই দিদি খুব হেল্পফুল। এই এখন এই খাচ্ছে ছোলা ভাজা, বসে বসে খাচ্ছে। বয়স হয়ে গেছে কিন্তু দাঁতগুলো ঠিক আছে।
রুটি খেয়ে নিয়েছি, আলু ভাজি খেয়ে নিয়েছি।
আর রুটি আলু ভাজি খেয়ে নিয়েছে, তারপর মোয়া খেলো নাকি নাড়ু, নাড়ু খেলো, ওটা নাড়ু।
হ্যাঁ,
ওই ঝর্ণা নিয়ে এসেছিল, ওই খাওয়া হলো। খাও, খেয়ে নাও।
হ্যাঁ, খাচ্ছি।
কি জন্য নিচ্ছে টিটি?
ওই যে
টিটি নিচ্ছে প্রেগনেন্ট মা?
7টা বুস্টার ডোজ, সেকেন্ড ডোজ।
হাতে ধরে রাখো। শোনো, এই 2 নম্বর ইঞ্জেকশন টিটেনাস টক্সাইড হয়ে যাচ্ছে, এখন আজ ইঞ্জেকশন দিতে
দেওয়ার আগে এরকম করছো? দেওয়ার আগে এমন করছো? রাবেয়ার হাত ভালো। সীতারা সুলতানা
ইঞ্জেকশন দিলে লাগে তো লোক।
খুব অ্যাক্টিভ, নামে যেমন কাজেও তেমন। ভালো স্টাফ। এদিকে একটু তাকাও সুন্দরী, সুন্দরীর হাসিটাও বেশ সুন্দর।
আগামীকাল আউটরিচ ক্যাম্প আছে। আউটরিচ ক্যাম্প মানে ওই দূরবর্তী গ্রাম যেখানে মানুষজন সাব সেন্টারে আসতে পারে না, স্টাফ দিদিরা সেখানে গিয়ে ওই টিকাকরণ অনুষ্ঠান করে। তা সেই জন্য এই গোছানো চলছে, প্রস্তুতি আগামীকাল রয়েছে। রাবেয়া, কার ক্যাম্প কালকে? তোমাদের? আর মুসলিমা। এই ক্যাম্পের গুছানো চলছে সব। আকাশটা মেঘাচ্ছন্ন। আর এখন বাজে বিকাল 3:30। এইবারে হেলথ সেন্টারটা বন্ধ হয়ে যাবে, আর ওই স্টাফের সাথে আমিও চলে যাব একসাথে। পুকুরটাও বেশ ভালো লাগছে। ও মেঘ ডাকছে, আকাশের অবস্থা ভালো না। পুকুরও যেন বুঝতে পেরে গেছে যে প্রচণ্ড বৃষ্টি আসছে, একদম থমকে গেছে, একদম ঢেউ নেই, নিস্তব্ধ পুকুর। আর এই হেলথ সেন্টারের সামনের দিকে একটা বাঁশ বাগান আছে, আর বাঁশ বাগানের পাশ দিয়ে এই যে মেঠো রাস্তাটা, এটা দিয়েও রোডের ওপরে ওঠা যায়, কিন্তু ওই যে ঘন জঙ্গলে ভর্তি হয়ে গেছে বলে এই রাস্তাটা এখানে এরা আর ইউজ করে না। এই যে রাস্তা। আর এইদিকে একটা মাঠ আছে, মাঠেরও রাস্তা আছে, এটা দিয়েও যাওয়া যায়। এটা দিয়ে এগিয়ে গেলে কয়েকটা বাড়ি আছে। আর এই মাঠ, মাঠ মানে জলা জায়গা। সেই রাস্তা দিয়ে দুটো মা আসছে আর দুটো বাচ্চা আসছে। বাচ্চাগুলো মনে হয়, বাবু স্কুল ছুটি হয়ে গেছে? স্কুল ছুটি হয়ে গেছে?
না, বৃহস্পতিবার তো খুলবে।
তুমি কোথায় যাচ্ছ তাহলে?
পড়তে যাচ্ছি।
পড়তে যাচ্ছ বাবা? যাও শোনা। ওই আর একটা বাচ্চা, দুটো, আর দুটো আসছে বাচ্চা, পড়তে যাচ্ছে। ওরে বাবা রে, দেখি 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 দেখি, কুকুরটা খুব সুন্দর দেখতে। বসে পড়েছো? কিরে, তোর মা কোথায়? হ্যাঁ, তোর মা কোথায়? যাবি? নিয়ে যাবো তোকে।
গ্রামের লোক তোমরা দরখাস্ত দিলে তবে রাস্তা হবে। তোমরা লেখো যে এটা একটা হেলথ সেন্টারের রাস্তাটাই বিচ্ছিরি, মেম্বারকে বলো। ওই কুকুরের বাচ্চাটা তোমার? ও মার জন্য কাঁদছে, একা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কুই কুই করছিল একটু আগে। বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আজকের বাড়ি ফেরাই মুশকিল হয়ে যাবে, মারাত্মক জোরে বৃষ্টি এলো। এই যে বৃষ্টির জল পড়ছে আর পুকুরে ছোট ছোট বাবল তৈরি হচ্ছে। বয়স্কদের মুখে শুনেছি এমন বাবল তৈরি হলে নাকি বৃষ্টির জোর আরও বেড়ে যায়, তার মানে আরও জোর বৃষ্টি হবে, আর এই বৃষ্টি থামবে না। আজকের বাড়ি ফিরতে রাত হয়ে যাবে, কারণ বৃষ্টি কখন থামবে জানি না, যখন থামবে তখনই বেরোতে হবে। ছাতা থাকলেও এই বৃষ্টি ছাতাতে মানবে না। তারপরে আবার অনেকটা রাস্তা আমাকে যেতে হবে। জিও গাড়ি ধরে যাব, কিন্তু এই হেলথ সেন্টার থেকে সংগ্রামপুর স্টেশনে যেতে গেলে হয় মোটর ভ্যান আর না হলে ওই টোটো গাড়ি, অনেকে টুকটুক বলে। তো ওই টোটো গাড়ি বা ওই মোটর ভ্যানে করে তো সংগ্রামপুর স্টেশনে যেতে হবে। আর সেই যেভাবেই যাই ভিজে যাব, সেই জন্য আরও ওয়েট করছি, সন্ধ্যার পরে বেরোতে হবে। আপাতত বৃষ্টিটা ভালো লাগছে, উপভোগ করি, বাড়ি যখন খুশি যাবো তখন। হ্যাঁ, বলতে বলতে বৃষ্টির তোড় আরও বেড়ে গেল, এখন বাবলগুলো আরও পুকুর ভরে গেছে। এই যে কি ভালো লাগছে।
মাথায় বেরিয়ে পড়লাম সব। ঝর্ণা চলে আয়, বৃষ্টির মধ্যে দিয়ে যাই।
দেখো সাব সেন্টারে জল নেই বলে দেখো, আর
আকাশের বৃষ্টি ধরা তো ভালো।
ওপরে বৃষ্টির জল ধরার জন্য সিনটেক্সের ফাঁকা খুলে দেওয়া হয়েছে, যাতে সিনটেক্সের মধ্যে জল পড়লে সেই জল নেব।
বাহ, দারুণ রিজার্ভার। এইবার এই আসছি গো দিদি। এইবার এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। সেই আসার আগে বলছিলাম যে কাদা হয় রাস্তাটা, জল কাদার মধ্যে দিয়ে যাওয়া। আর এই হলো সেই পুকুর, পুকুরের পাশ দিয়েই যাচ্ছি। এইভাবেই এগিয়ে যাই। এই যে এগোচ্ছি, এই যে বৃষ্টি মাথায় এগিয়ে যাচ্ছি। আর ঝর্ণা শুধু ভয় পাচ্ছে, দিদি তুমি পড়ে যাবে পড়ে যাবে। আমি বললাম তুই তোর নিজেকে সামলা, আমার সামলাতে তোকে হবে না। এই যে এগিয়ে যাচ্ছি, ওইদিকে ও আসছে, এদিকে আমি। বোকা মেয়ে, ঘাসের মধ্যে দিয়ে যেতে হয় বৃষ্টির সময়।
আগে বসে চলো।
এই যে বড় রাস্তাতে উঠলাম, বড় রাস্তা মানে বাঁধানো রাস্তা, বড় রাস্তা বাঁধানো রাস্তা।
রাস্তা ভালো, শুধু সেন্টারের রাস্তাটাই খারাপ।
এইবারে টোটো গাড়ি ধরবো, মোটর ভ্যান হলে উঠবো না, কারণ পুরো ভিজে যাব। আবার সেই মাঠে চলে এলাম যেখানে আমি নেমেছিলাম। আর ওখানে অনেক ওই টোটো গাড়ি দাঁড়িয়ে আছে।
বাবা এটা কি হচ্ছে? এ তো পাহাড়ের মতো ঢেউ যাচ্ছে।
এই যে ঢেউ যাচ্ছে, ঢেউয়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
পাহাড়ে এরকম হচ্ছে, এখানেও হচ্ছে।
উত্তরবঙ্গে হচ্ছে, দক্ষিণবঙ্গেও হোক।
এসছিল 2টোর সময়, তখন আমাদের হয়নি, প্রচারে অসুবিধা হবে।
বৃষ্টিটা জোরে এলো আর মোটর ভ্যান পড়েছে লাইনে, সেই জন্য আমরা গেলাম না, আমরা টোটো গাড়িতেই যাবো।
মানে একদম ভিজে যাবো।
আর সন্ধ্যার পরে বাড়ি যাবো, চল এগিয়ে চল, তাও ভালো। চা খাই আয়, চা খেয়ে তারপর যাবো। হ্যাঁ,
হ্যাঁ, পাবলিসিটি করার দরকার নেই, ভিড়ের ঠেলায় সামলাতে পারছি না। ও থাকবে, ও একজন দুজন
কোন ভদ্র মহিলা? কই, আমি তো এসে জিজ্ঞেস করিনি।
সবাই জানে, সবাই জানে। না নতুন সব হয়ে যাবে দাদা, পাবলিসিটি করার কোনো দরকার নেই।
ও আস্তে আস্তে হয়ে যাবে। এখন আমরা চা দোকানে চা খাচ্ছি। আইবারে চা খাবেন না কেন? খান না আপনি, খান, খেয়েছেন না খেয়েছে? খান। আর একটা খাচ্ছি। হ্যাঁ, কেন সুগার আছে? সুগার তো আমারও আছে, কি আছে?
জানি দেরি হয়েছে, আজকে সব টিফিন এনেছি।
এই জন্য আমি এই বিস্কুট খাবো না, প্রজাপতি বিস্কুট খাবো। আমি ওখানে দেখেছি আছে, আমি বয়ামে দেখে নিয়েছি আছে।
অতটা প্রজাপতি আছে ওই তো। এটা কি বলে?
ঘুটে, ওটা ঘুটে বিস্কুট, ওটা ঘুটে, তাই না ভাই?
আপেল বিস্কুট। এটা ঘুটে নয়, ঘুটে আলাদা আছে,
ঘুটে ঘুটে, তুই ঘুটেই খা, আমি প্রজাপতি খাবো।
ঘুটে আলাদা আছে, এটা আপেল বিস্কুট। না ঘুটে
এই জন্য দে, আমাকে বাঁহাতে নিতে হবে, দে।
ভালো বড়।
একটা টোটো জোগাড় হয়েছে, না হবে তো?
হ্যাঁ একটা থাক,
এই যে টোটো গাড়িতে বসেছি, এরা ছাড়বে।
ব্লগ হচ্ছে
হ্যাঁ, ব্লক
পুরো সেই।
ছেড়ে দিয়েছে গাড়ি,
টাটা
আমার সাথে যাচ্ছে, আবার টাটা দিচ্ছি।
বলে দিই
আবার সংগ্রামপুর স্টেশনে চলে এলাম। এখান থেকে জিও গাড়ি ধরবো, ধরে যাব লক্ষ্মীকান্তপুর, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব।
তুই যদি আমার ফোন করে দিদি তুমি আমার সঙ্গে এসো, আর তারপর যদি তোর সঙ্গে না যাই তোর কিরম লাগে?
ট্রেন এসেছে, জনসমুদ্র দেখুন। গাড়ি নেই তো, গাড়ি নাকি নেই, জনসমুদ্র বিশাল। এই একটা গাড়ি আসছে, কিন্তু ভিড় আছে, ও পরেরটাতে যাব, ভিড় হলে পরেরটাতে যাব। কোনো গাড়ি পেলাম না, এই একটা গাড়ি আছে, এটাতেই উঠি, দেখি এটা হতে পারে, এটাই হবে, এটাতেই যাব। এই ঝর্ণা চলে আয়। জিও গাড়ি থেকে নামলাম, আর এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এখন ট্রেনে দেরি আছে।
টাইগার বাম।
কি আছে ওতে?
এটা টাইগার বাম, শক্তি বাম, প্যারাডাইস বাম, দাঁত হাজা, একজিমা, খোস পাউডার, চুলকানি, এই কলকাতা জিএম আছে।
কত দাম?
এটা হচ্ছে 25 টাকা।
ঠিক আছে, ভালো আছিস তো ভাই?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ঠিক আছে। ফার্মের পর কলা বিক্রি হচ্ছে। কলার সাইজটা বেশ দারুণ, আমি 6টা কিনলাম, বেশ বড় সাইজ কলা।
না না, জিজ্ঞেস করলাম ঠান্ডা।
ঠান্ডা কোথায় হবে?
ও দাদা, আপনি এখানে সব দিন বসেন?
আমার দোকান ওই তো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
ওখানে সব দিন পাবে।
ঠিক আছে।
এসব খোলা আমার ডেলি।
আমি 6টা নিলাম, কলাগুলো বেশ মোটা মোটা। আর এই দাদা নিচ্ছে অনেকগুলো, উনি বোধহয় 10টা নেবে। এখন ডাউন নামখানা লোকাল আসছে, এটা এসে 2 নম্বর প্ল্যাটফর্মে স্টে করবে। আর আপ নামখানা লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে, যেটাতে আমি যাব। তো ডাউন ট্রেনটা আসছে।
গাড়ির সংখ্যা 34793 আপ নামখানা শিয়ালদা লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে শীঘ্রই পৌঁছাবে। यात्रीगण कृपया ট্রেন নাম্বার 34793 আপ নামখানা শিয়ালদা
এটা ডাউন নামখানা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে স্টে করলো।
নাম্বার 1।
আর আপ ট্রেনটা এলে তবে এই ডাউন ট্রেন যাবে, কারণ লক্ষ্মীকান্তপুরের পরে নামখানা লাইন পুরোপুরি সিঙ্গেল লাইন।
May I have your attention please?
যে ডাউন ট্রেনটা এলো, পিঁপড়ের মতো লোক আসছে।
Train number 4793 up Namkhana Sealdah local is arriving on platform number 1. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34793 up Namkhana Sealdah local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। যাত্রীগণ কৃপয়া।
ওই আমার ট্রেন আসছে।
আচ্ছা ঠিক আছে।
বাপরে কি ভিড়! ট্রেন থেকে নামলাম। বলেছিলাম বাড়ি ফিরতে রাত হবে, তো রাত নয়, সন্ধ্যা 7টা বাজে। এখন এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। ট্রেন থেকে নেমে একটু হাঁটলেই আমার বাড়ি। ব্যাঙ ডাকছে, তার মানে আরও বৃষ্টি হবে। মাঠে জল জমেছে আর ব্যাঙগুলো ডাকছে। বাড়ির কাছে এসে গেছি। আর বাড়িতে আলো জ্বলছে কি জানি না, আলো জ্বললেও দেখা যাবে না, না অন্ধকার লাগছে। এবার গিয়ে আমি আলোটা জ্বালাবো। ঢুকে পড়েছি প্রায়, ওই দূরে দেখা যাচ্ছে। ফাইনালি বাড়িতে এসে পৌঁছলাম। একটু ভিজেও গেছি। এবার স্নান করব, করে ফ্রেশ হয়ে এখন চা খেতে হবে। বৃষ্টিও থামছে না আর ফল সিলিংও করা হচ্ছে না, কি মুশকিলে পড়েছি। এখানে আবার জল কোথা থেকে এলো, কোত্থেকে এলো কি জানি। দেখি তো এই রুমটাতে জল হয়েছে কি, বোঝা মুশকিল।
না, এই রুমটা আমি একটু ঢেকে দিয়েছিলাম, যার জন্য জল আসেনি। আর জানলাগুলো সব স্লাইডিং হবে, মাপ নিয়ে গেছে। এবারে আসলে আমি গ্লাসটা ঠিক পছন্দ করে উঠতে পারছি না, পছন্দ যেটা করেছি ওর কাছে আবার সেটা সাপ্লাই নেই, ওই জন্য একটু দেরি করছি। দেখা যাক, দেরি হয় হোক, সেই এতদিন একটু কষ্ট করেছি, আর নয় কষ্ট একটু করব। তো যাক, এবার আমি স্নানে যাই।